আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য প্রিন্টের ফুল হাতা কোটি নিয়ে। এখানে একটা জিনিস একটু বলে দিই, সেমটা আপনারা কিন্তু এক কালারের মধ্যে পাবেন। আবার যদি চান সেম প্রিন্টের মধ্যে আপনারা স্লিভলেস নিতে পারবেন চাইলে। যদি এই প্রিন্টের মধ্যে স্লিভলেস চান সেটা ভাইরা দিতে পারবে। এবং এই কোটিটা আপনাদের পরিচিত এবং অনেক হিট একটা কোটি ভাইদের, এরকম হাতায় তারপরে জামায় খুব সুন্দর, মানে কোটির এই যে পাইপিং করা, পুরো কোটিটা ঘুরিয়ে আর কি পাইপিংটা করা।
জি জি
গলাটা হাইনেকের মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, আমরা এগুলো দেখাবো, নতুন নতুন প্রিন্ট আসছে আর কি।
জি জি। আর এগুলো কিন্তু সবগুলো ওপেন করা যায় আপু, বাটন বাটনগুলো।
আর ওপেন করা যাবে। আচ্ছা ভাই, এগুলোর বডি সাইজ আর লেন্থ কিরকম হয়?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ পঞ্চাশ, পিছনে হলো পঞ্চাশ, সামনে হলো পাঁচ ইঞ্চি কম পঁয়তাল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ
আর আর এটার বডি হলো ফ্রি সাইজ আটচল্লিশ বডি সাইজ।
আটচল্লিশ বডি সাইজ, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবেন আর কি।
জি
কালারগুলো দেখাই। এগুলো আসলে বোরখার সাথে, তারপরে গাউনের সাথে, টপসের সাথেও ক্যারি করে থাকে আপুরা, খুবই কমফোর্টেবল। আবার চাইলে সেম গুলো কিন্তু এক কালারের মধ্যে ভাড়া দিতে পারবে।
জি।
তো এটা যদি এই ফুল হাতাগুলো নেন তাহলে প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা ফুল হাতা হলো আপু সাতশো টাকা, আর হাফ হাতা হলো ছয়শো টাকা।
আর হাফ হাতা হলো ছয়শো টাকা। সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স না হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। আর একটা কথা, যারা পাইকারি নেবেন, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম বান্ডিল বান্ডিল থাকে, আপনারা হোলসেলে নিয়ে নিতে পারবেন। সো যারা ফুল হাতাটা নেবেন এটা প্রাইস পড়বে সাতশো।
সাতশো টাকা,
আর যারা স্লিভলেস নেবেন সেম প্রিন্টটাই শুধু হাতা ছাড়া, মানে স্লিভলেস হবে, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা, একশো টাকা ডিফারেন্স থাকবে।
ছয়শো, একশো টাকা ডিফারেন্স,
ওকে, নেক্সট কালারে চলে যাই। এটা দেখেন কি সুন্দর, দামটা একই থাকছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এই কালারটা তো আরো বেশি সুন্দর, একই দাম
মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। খুব সুন্দর কালেকশনটা সাতশো টাকায়। এইটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো,
ঠিক আছে, কালারগুলো দেখাই। এটা একটা কালার আছে, একই দাম সাতশো।
মাত্র সাতশো,
আচ্ছা, এটা আছে মাস্টার টাইপের একটা কালার, প্রাইস একই সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে এই সুন্দর প্রিন্টটা, সোভার একটা প্রিন্ট, প্রাইস একই সাতশো।
মাত্র সাতশো টাকা,
আচ্ছা, দেন এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, একই দাম সাতশো টাকা।
মাত্র সাতশো।
এটা হোয়াইটের মধ্যে কি সুন্দর প্রিন্ট দেখেন, সাতশো, তাই না?
জি, মাত্র সাতশো টাকা,
ওকে, সাতশো টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, একটা চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। ব্ল্যাকের মধ্যে অনেক আছে, যেমন ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা প্রিন্ট, যারা একটু সোভার চান তারা এটা নিতে পারেন, যারা একটু ব্ল্যাকের কালারফুল চান এটা নিতে পারেন। আবার ব্ল্যাক এন্ড হোয়াইটের এই স্টেপটাও কিন্তু খুব সুন্দর লাগছে, একই দাম।
সাতশো টাকা।
আচ্ছা, আরেকটা যেটা রয়েছে এটা দেখেন, এটা কি সুন্দর লাগছে, এটা ব্ল্যাকের মধ্যে একটু ছোট ছোট প্রিন্ট করা, একই দাম।
সাতশো টাকা।
এইটা দেখেন সাতশো টাকা, এটা তো খুবই সুন্দর বাটিক টাইপের প্রিন্ট, প্রাইস সেম সাতশো।
এটা বাটিক প্রিন্টের মধ্যে, মাত্র সাতশো।
ওকে, সো নিতে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নম্বর চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।